বিয়ের কয়েক বছর পর জানতে পারলাম আমি গর্ভবতী। শুকর আলহামদুলিল্লাহ। কত দম্পতি না জানি কত বছর ধরে চেষ্টা করছেন একটি সন্তানের জন্য। আবার কিছু মানুষ অনৈতিকভাবে গর্ভবতী হয়েও সন্তানকে মেরে ফেলছে। কি অদ্ভুত মানুষ আমরা, তাই না? যাই হোক, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আমি মা হওয়ার সৌভাগ্য পাচ্ছি। কিন্তু মা হওয়ার খুশির সাথে সাথে যে জীবনের অনেক কিছু পরিবর্তন হবে তার জন্য হয়তো প্রস্তুত ছিলাম না। সবার ইমিউন সিস্টেম অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা এক নয়, সবার হরমোনও এক নয়। কি নারী কি পুরুষ, সবার হরমোন এক একজনের এক এক রকম। যেই কারণে দেখা যায় অনেক নারী গর্ভ অবস্থায় একদম অ্যাক্টিভ থাকছে, তার কোনো শারীরিক বা মানসিকভাবে কোনো সমস্যাই হচ্ছে না, কোনো সিমটমও নাই। আবার কিছু নারী আছে আমার মতো, যেমন আমার সন্তান হওয়ার সময় প্রচণ্ড মাথা ঘোরাতো, বমি হচ্ছে, কিছুই খেতে পারছি না। আবার অন্যদিকে আমারই বোন, ওর কোনো সিমটমই ছিল না। অনেক দাদি নানিদের কাছ থেকে শোনা যাবে এক একজনের এক এক সিমটমে ছেলে হয় মেয়ে হয়। এটা একদম ভুল কথা। আমাদের মা, শাশুড়ি, নানি, দাদি ওনাদের সময় এক একজন এক এক রকমের অভিজ্ঞতা নিয়ে গল্প করতে থাকবে। কিছু গল্প আমাদের ইতিবাচক, আবার কিছু গল্প আমাদের মনে কষ্ট দিয়ে যায়। গর্ভ অবস্থায় যদি না থাকতাম তাহলে হয়তো বা ইতিবাচক বা নেতিবাচক যে কোনো কথাই হোক না কেন, কোনটা নিব আর কোনটা নিব না সে ক্ষমতাটা থাকতো। কিন্তু যখন একজন নারী গর্ভ অবস্থায় থাকে তখন তার ছোট বড় সব কথা মনে দাগের মতো কেটে থাকে। অনেক সময় দেখা যায় একজন খারাপ আচরণ করা মানুষের একটু ভালো কথা সে মানুষের প্রতি ভালো লাগা তৈরি করে, আবার একটু খারাপ কথা সেই মানুষের প্রতি ভালো লাগার সেই সময় আর থাকে না। তাই পরিবারের সবাইকে একটু সচেতন হতে হবে গর্ভবতী নারীর প্রতি। এই সময়টা এমন যে একজন গর্ভ অবস্থায় নারী কোনোদিনও ভুলতে পারে না। এছাড়া আমাদের দেশে গর্ভবতী নারীদের শুধু একটাই চিন্তা থাকে, খাওয়া দাওয়া। দাদি, নানি, মা, শাশুড়ি, বেশি বেশি খাও, বেশি বেশি খাও। আচ্ছা, শুধু খাওয়া দাওয়াই কি দরকার? একটা মানসিক ব্যাপার রয়েছে, সেটাকে আমরা কখনো চিন্তা করে দেখেছি? একজন মুসলিম নারী বা একজন মুসলিম মায়ের দায়িত্ব কত বড়, সেটা কি কখনো আমরা চিন্তা করে দেখেছি?
নিজের সন্তানকে আদর্শ মুসলিম হিসেবে কিভাবে গড়ে তুলব, কিভাবে সন্তানের অন্তরে সঠিক দিনের আলো প্রবেশ করাবো, সেজন্য নিজে নিজে আল কোরআনের তাফসির পড়া, রাসূল করিম পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া, সাহাবা ইকরামদের জীবনী পড়া শুরু করলাম। কিছু কিছু ইসলামিক ভিডিও, আমার পছন্দের যারা হুজুর আছেন, যাদের লেকচার ভালো লাগে, তাদের ভিডিও দেখা শুরু করলাম। এই সময় মায়েরা ইসলামের উপর পড়াশোনা করলে উপযুক্ত শুধু জ্ঞানই অর্জন করতে পারবে না, মানসিক শান্তিওটাও পাবে। এই সময় মানসিক শান্তিটা খুব প্রয়োজন, যা বলার বাইরে। মায়ের গর্ভের শিশু কেমন হবে তা পুরোপুরি নির্ভর করে মায়ের মানসিক শান্তির উপর। আমরা অনেক সময় এমন অনেক কাজ করে ফেলি যে কারণে সেই মা গর্ভ অবস্থায় কষ্ট পেয়ে যায় এবং তার কারণে তার সন্তানটাও একটু কষ্ট পেয়ে যায়। সবার কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের আশেপাশে আপনাদের ভাবি, আপনাদের বোন, আপনার বান্ধবী যেই গর্ভ অবস্থায় থাকুক না কেন, তার সাথে একটু কথা বল।